সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমার না ঠিক সময়টা ভালো যাচ্ছে না, একটার পর একটা, মানে কি বলবো বলছি তোমাদের সেটা। তো আমি সকাল সকাল আজকে কাজ বাজ সেরে নিয়েছি, বাসি কাজ সব, তারপরে রান্না বসিয়ে দিয়েছি, উনুনেই বসিয়েছি, মানে ভাত বসিয়েছি। আর আমি এটা চাল কুমড়ো কেটে নিচ্ছি। চাল কুমড়োর ভাজা করবো আজকে, ঘন্ট করবো না, বা সেদিন যে তরকারিটা দেখেছিলাম ওইভাবে করবো না, আজকে ভাজা করব। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা করবো আজকে। তো ভাতটা আমার প্রায় হয়ে এসছে। তো উনুনে কি সুন্দর জাল পড়ছে দেখো, একটা করে খড়ি দিলেই হয়ে যায় ভাত, মানে ধরানোর সময় একটু অসুবিধা, ধরিয়ে নিলে হয়ে যায় তাড়াতাড়ি। তারপরে ভাতও হয়ে গেছে, আর কুমড়োর ভাজাটাও করে নিয়েছি, আর ডাল করে নিয়েছি। এতে রসুন ফোড়ন দিয়েছিলাম, আর শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছিলাম। তো ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে ডাল করে নিয়েছি, মুসুর ডাল। তো সকাল সকাল রান্নাবাড়ি হয়ে গেছে, বর ডিউটি চলে গেছে খেয়ে দিয়ে, তো আমি এখন কিছু খাইনি। তো আমি চলে আসলাম এদিকে। না কালকে না বৃষ্টি পড়েছিল, কালকে যখন পুচকি সোনাটাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিলো তখন না বৃষ্টি পড়ছিলো খুব। তো তখন আর কারো খেয়াল ছিল না যে জানলাটা বন্ধ করি, আর তোষকটা ভিজে গেছে। তারপরে আমি ভাবলাম যে একটু আজকে ওয়েদারটাও বেশি রোদও দেয়নি আর মানে বৃষ্টিও ছিল না তখন, হাওয়া হচ্ছিলো। তো ভাবলাম যে একটু ছাদে দিয়ে আসি, হালকা রোদের তাপটা পেলেও একটু ভালো হবে, না তো থেকে থেকে আবার এমনি যদি ঘরে রেখে দিই না ড্যাম্প হয়ে যাবে একটা, এখন যেহেতু বর্ষাকাল। তো এই তোষকটা যেহেতু খাটটা ছোটো, তো তোষকটাও ছোটো, তাই আমি নিয়ে আসতে পারলাম। আর বড় খাটের তোষকগুলো আমি উঠাতেই পারি না, ওগুলো আমার দ্বারা সম্ভব না না। তো যাই হোক, কষ্ট করে সিঁড়ি দিয়ে উপরে নিয়ে আসলাম ছাদে, রোদে দিয়ে দিলাম তোষকটাকে। তো তারপরে কিছু ভেজা মানে আধ ভেজা কাপড় ছিল কালকে, জলটা ঝরে গেছে কিন্তু ভেজা ভেজা ভাব ছিল, ওগুলোকে রোদে দিয়ে দিচ্ছি। রোদ তো নেই, মানে হাওয়া হচ্ছে যে হাওয়াতেই শুকিয়ে যাবে, তো মেলে দিচ্ছি। আর মাঝে মাঝে আবার রোদও উঠছে। তারপরে আমি মানুর ঘরে চলে আসলাম। মানুর ঘরের বিছানা চাদরটা না সকালে বিছানা চাদর বালিশের কভারটা আমি সকালে মানে ভিজিয়ে দিয়েছি, ভাত রান্না হয়েছিল যে, তো গরম মারটা ছিল ওটা দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এখন ভাবছি যে মানুর ঘরে সব কাপড় চোপড়গুলো ধুয়ে নেবো, কেননা এখন যেহেতু অসুচ আছে, তো শুদ্ধ হবো যেদিন সেদিন তো আরও অনেক কাপড় কাচতে হবে, একবারে সামলে উঠতে পারবো না, এত কাপড় কাচে উঠতে পারবো না।
তার পুচকিটাকে এই ঘরে রাখা হয়েছিল, মানুর ঘরে, তাই ভাবছি যে ওকে যেহেতু ওর মা নিয়ে চলে গেছে, তো এই ঘরটা আমি পরিষ্কার করে কেচে ধুয়ে রেখে দিই সব কিছু, এই ঘরে আর নাড়াছোঁয়া কিছু করবো না। তো পর্দাগুলো খুলে নিলাম, মশারিটাও খুলে নিয়েছি। আর কাঁথাটা এটা দুদিন খুব বৃষ্টি হয়েছিল, তখন হালকা হালকা ঠান্ডা লাগছিলো, তো তার জন্য ওটা নিতে হয়েছিল। তো তোষকের কভারটাকেও আমি চেঞ্জ করে দেবো, তো তুলে নিলাম। তো তুলে নিয়ে আমি ভাবলাম যে জানলাটা ঝেড়ে দিই, তারপর ভাবছি যে কাপড়টা টেনে নিলাম, তো নোংরাটা আবার তোষকের উপরে মানে সোফার উপরে পড়বে, তার জন্য আবার কাপড়টা পেতে দিলাম। পেতে দিয়ে ঝেড়ে ঝেড়ে নিলাম সুন্দর করে জানালাটাও, আর সোফাটাও সুন্দর করে ঝেড়ে নিলাম। সোফাটা এমনি থাকলেই ভালো লাগে বেশি, কিন্তু কী করা যায় বলো না, ঢাকা দিলে না নোংরা হয়ে যাবে, তখন কভারটা নিয়ে আমি ধুয়ে দিতে পারি, না তোষকটা তো আর ধুতে পারবো, মানে সোফাটা তো আর ধুতে পারবো না। দেখো আমি সোফা না বলে না বারবার তোষক তোষক বলে যাচ্ছি, কথা গুলিয়ে যাচ্ছে। তারপরে এই কাপড়গুলো তুলে নিলাম যে এগুলো এখন ভিজিয়ে দেবো, ধুয়ে নেব। তারা আমার সাথেই না এমনটা কেন যে হয়। তা আমি ভাবলাম যে মোটরটা আমাদের তো ঠিকই ছিল, মোটরের জল দিয়ে কাপড় চোপড়গুলো ধুয়ে নেবো সব, কিন্তু মোটরটা চালাতে চালাতে আমি মানে বালতিতে জল ভরছিলাম মশারিটা ভেজাবোর জন্য, তো চালাতে চালাতে বালতিতে কিছুটা ভরেছে, ভরে না মোটরটা অফ হয়ে গেছে, ঘোঁ ঘোঁ করে আওয়াজ হচ্ছে। তা আমি বললাম যে কী ব্যাপার ভাই, কী হলো? তো আবার অফ করে আবার চালু করছে, দেখছি না হচ্ছে না। তারপরে বর ডিউটি থেকে এসে দেখলো যে বলছে না মনে হয় নষ্ট হয়ে গেছে, নিয়ে যেতে হবে ঠিক করতে। কিছুদিন আগে কিন্তু ঠিক করে আনা হয়েছিল। তারপরে আমি কাপড়গুলো ভিজিয়ে দিয়ে ঘরে আসলাম, ভাবলাম যে খেয়ে নেবো। তো জানলা দিয়ে দেখি পাখিগুলো না আমি আগে কোনো দিনও দেখিনি, আজকেই দেখলাম এগুলো যে কী পাখি বলতে পারছি না ঠিক। তোমরা যদি জানো তো নামটা বলো তো কী পাখি। আমাদের এখানে নানা রকম পাখি আসে মাঝে মাঝেই, কিছু কিছু আমি চিনি আর বেশিরভাগটাই হয়তো চিনতে পারি না, যে না আমি জানি না কী পাখি। তো এখানে ঘাস লাগিয়েছিল, তার কালকের পান্তা ভাত ছিল, তা ভাবলাম যে আগে খেয়ে নিই। এখন দুপুর 12টা বেজে গেছে, সকাল থেকে আমি কিছু খাইনি। তো কালকে এঁচোড়ের তরকারি ছিল আর পান্তা ভাত ছিল, সেটাই আমি খেয়ে নিলাম। খেয়ে আমি কাপড়গুলো কাচতে চলে আসলাম। মশারিগুলো যেগুলো ভিজিয়েছি এগুলো হলো আমি পা দিয়ে আগে খচে নিই। তো মশারি টশারিগুলো সব কাচা হয়ে গেছে, কেচে টেচে আমি না লাস্টে এই কাঁথাটা কাচছি। দেখো এতগুলো কাপড় কেচে নিয়েছি আমি। এখন যেহেতু মানে মোটরটা চলছে না, এখন বাধ্য হয়ে আমাকে কলে পাম্প করেই ধুতে হবে সব কাপড় চোপড়, কিছু করার নেই, ভিজিয়ে ফেলেছি যখন ধুতে তো হবেই।
তা মেয়ে এসেছিলো, মানু এসেছিলো, তো বলছে যে কী হলো গো মা? তাই আমি যে দেখ না মোটরটা চলতে চলতে বন্ধ হয়ে গেল। তো ও না আমাকে দু বালতি জল পাম্প করে দিয়েছিল, আমি একা একা করছি এত কিছু দেখে ও দু বালতি জল পাম্প করে দিয়েছিলো আমাকে। তো ওটা দিয়ে ধুচ্ছি, আবার কিছু আমি নিজেই পাম্প করে নেব, এক ধোয়াতে তো আর হবে না, নাই করে 4-5 বার ধুতে হয় কাপড়। তারপরে আমি কাপড়গুলো কেচে ধুয়ে নিলাম। বড় চলে এসেছিলো তখন ডিউটি থেকে এসে, তারপরে আমি এইগুলো তো ওই মেলে দিল, আমি কাচলাম ধুলাম, আর ও এসে মেলে দিল। তো এই কাঁথাটা না একা একা তো চেপা যায় না, তো সেদিন বলেছিলাম না যে ও থাকলে পরে ও কাপড়গুলো চিপে দেয় আমার সুন্দর করে, আমি অত জোরে চিপতে পারি না, তো কাঁথাটা চিপে দিল। তারপরে না ভালো রোদ উঠেছিল, একদিনেই সব কাপড় চোপড় সব শুকিয়ে গেছিলো যেগুলো কেচেছিলাম। তা আমি ওকে বলছিলাম যে আমি যেভাবে চিপি রশির উপরে মানে তারটার উপরে দিয়ে ওইভাবে চেপো, বলে কি যে না আমি এভাবেই হয়ে যাবে, শুকিয়ে যাবে। তা দেখো কত কাপড় কেচেছি আজকে, এটা তো কেবল একটা ঘরেরই কাপড় কেচেছি। তারপরে দেখো আমি না এতদিন লক্ষ্য করিনি, আজকে হুট করে আমার চোখটা গেছে যে আমাদের মিনি টগরের গাছটা একদম সুন্দর হার্ট শেপের মধ্যে চলে এসছে না।
এই তো, এই তো, এইদিকে আসবা না,
তারপরে আমি কাপড় চোপড় কেচে স্নান করে নিয়েছি।
এই যে আমার আঙুলটা এখানে,
যেহেতু দুপুরবেলা ভাত খেলাম 12টার সময় পান্তা, তার না খিদে পাইনি আমার।
ওই যে
তো বর বলছিল ভাত খেয়ে না, আমি বলছি না খাবো না,
যেটা আমি বললাম ওটা তুমি খাইতে ধরলা তুমি
আমারও তো খিদে নেই, গাছে সুন্দর পেয়ারা আছে, তুমি যদি পেরে দাও তা আমি সেটাই খাবো।
নিচেরটা। হুম,
তো সেটাই পেরে দিচ্ছিলো আমাকে।
ভালো না পচা,
তো আমাদের পেয়ারাগুলো দেখো কত সুন্দর, বেশি কিন্তু বীজ নেই, সুন্দর মিষ্টি, বেশি বড় সাইজ হয় না, ছোটো ছোটোই, কিন্তু সুন্দর মিষ্টি খেতে। এতগুলো পেয়ারা পেরেছিল।
নিচে ছুঁয়ে দিলা, ধোয়া নাই কিছু নাই।
আর এই পেয়ারাটা দেখেছো, এটা কাঠ পিঁপড়াতে এরকম ফুটো করে দিয়েছে, কাঠ পিঁপড়াগুলো ঢুকে ঢুকে খায়। আমাদের গাছে পেয়ারা না করে টিয়া পাখি বলো বা অন্যান্য পাখি বলো, আর রাত্রের বেলা তো বাদুড় ইঁদুর কত কিছু না খায়, আর এদিকে মানুষও তো আছে। আর এটা বেলের গাছটা দেখেছো কত ঝোপালো, এটা আমাদের পাশের বাড়ির গাছের, আর কত বেলও ধরেছে। আর কয়দিন পর, এখন তো আমাদের পেয়ারা গাছের পেয়ারা খাচ্ছে সবাই পেরে পেরে লাঠি দিয়ে গুটিয়ে গুটিয়ে, আর কদিন পরে বেল গাছের বেল খাবে। তো রাত্রেবেলায় বর চিকেন নিয়ে এসেছিলো, সকালে যেহেতু শুধু ডাল আর কুমড়ো ভাজা করেছিলাম, তো বললো যে একটু চিকেন নিয়ে আসি রান্না করো। তা আমার না সারাদিন এত রান্না মানে কাপড় চোপড় কাচাকাচি করে প্রচুর খাটনি হয়েছিলো, ইচ্ছেই করছিলো না আমি রান্না করি। তো এখন নিয়ে এসেছে যেহেতু রান্না করতেই হবে। তা আমি ভাবছি আজকে আর কোনো মশলা বাটাবাটি করবো না, সিম্পলভাবে করবো। তা আমি প্রথমে লবণ হলুদ দিয়ে আর ওই যে পেঁয়াজ রসুন সব কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে মশলাটা মানে মাংসটাকে সুন্দর করে মেখে নেব। সামান্য শুধু একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তবে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
সামান্য তেল দিয়ে দিলাম। এবার আলুগুলোও দিয়ে দেবো, সব একসাথে মাখিয়ে নেব। তো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, রসুন কয়েকটা ফোড়ন কোয়া আর কি এমনি দিয়েছি আমি, ছুলিনি, গোটা গোটাই রেখেছি। গোটা রসুন দিই, তাই একদম গোটা দিলাম না, তো একটু ভেঙে ভেঙেই দিলাম। তার পেঁয়াজ টিয়াজ সব দিয়ে মেখে নেব, মেখে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি আদা রসুনটা যে থেতো করে নিয়েছিলাম সেটা দিতেই ভুলে গেছিলাম, তা আবার দিলাম, দিয়ে মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। ভালো করে মাখিয়ে নিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়েছি আমি মাংসে। তো তোমরাও যদি, তোমাদেরও যদি আলসেমি লাগে তো এইভাবে রান্না করে দেখতে পারো, দারুণ টেস্টি হয়। তবে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেলে সেটাতে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি, আর একটু যে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে মাংসটা দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তবে দেখো আমার মাংসটা জলটা শুকিয়ে গেছে, জল কিন্তু দেইনি, মানে যেটা বেরায় না মাংস যা তরকারি রান্না করলে ওই জলটা দিয়েই আমি বেরিয়েছিলো, ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে কষিয়ে নিলাম। তো মানু না কষা মাংস খেতে ভালোবাসে, তো আমি ভাবলাম যে, আর ওর বাবাও আর আমারও খুব ভালো লাগে, তো আমি কষাতে কষাতে ভাবলাম যে তিনজনের জন্য তিনটা টুকরো মাংস উঠিয়ে নিই, কষানো মাংস চেখে দেখবো। তো ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। আর কষানো হয়ে গেছে, আর বেশি কষাবো না। মাংস আস্তে আস্তে মানে হালকা আছে কম, ভালো করে আস্তে আস্তে কষিয়ে নিলে না দারুণ হয় টেস্টি খেতে। তো আমার মাংস কষানো হয়ে গেছে, এই পর্যায়ে জল দিয়ে দিলাম। যতটা পরিমাণ ঝোল খাবো কি ততটা পরিমাণেই জল দেবো। তো মানু বলছিলো যে রুটি দিয়ে খাবে, তারপর ওর বাবা বলছে যে না ভাত দিয়ে খাবো, তো ভাতই রান্না করা হয়েছিল। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দেখেছি কি আলুটা একটু কম সেদ্ধ হয়েছে, তার জন্য ঢাকা দিয়ে দিলাম যে ভালো করে সিদ্ধ হোক মাংসটা। তারপরে ঢাকাটা খুলে না গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আজ সব গুঁড়ো মশলা দিয়ে রান্না করেছি, কিচ্ছু কোনো মশলাই বাটিনি আমি, ইচ্ছে হয়নি আজকে বাটতে, কিন্তু তবুও দারুণ টেস্ট হয়েছিল।
মাঝে মাঝে এমন পাতলা মাংসের ঝোলও খেতে ভালো লাগে। তা আলুগুলো সেদ্ধ হয়নি, তার জন্য আবার ঢাকা দিয়ে দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য।
এই যে মাংস।
তারপর দেখো মানু পড়ছিল, তো এই যেহেতু আমি কষা মাংসটা রেখেছিলাম, তো ওর কাছে নিয়ে গেলাম যে নে খা। ও না কিছুতেই মাংস খেতেই যাচ্ছে না, জানি না কী হয়েছে ওর, যে মাছ মাংস আনলেই না ও রাগ উঠে যায়। ও বলে কেন যে মাছ আনো, ও সবজি ভাত খেতেই শাক ভাত খেতে বেশি পছন্দ করে। তোমরা শুনেছো কোনো বাচ্চা শাক খেতে যায়? ও শাক খায়, ও শাক খেতে খুব পছন্দ করে। মাছ মাংসের প্রতি অত রুচি নেই ওর। আচ্ছা আমি দিচ্ছিলাম, ও খাচ্ছিলই না। তারপরে ও বলছিলো যে দাঁতে ঢুকে যায়, সেই জন্য আমি মাংস খেতে চাই না।
মিষ্টি হয়েছে কিনা বল? হয়েছে তো, তাহলে কেন খাইতে চাচ্ছিস? কাঁচা লঙ্কা দিয়ে করতে কাঁচা লঙ্কা।
তারপরে আমি বরকে ডাকলাম যে আসো খেয়ে যাও এক পিস মাংস। তারপরে ও আসলো, তো ওকেও দিলাম।
ভালো লাগছে না?
কষানো না।
কষানো না, কাঁচা ভাষা নয়। হ্যাঁ, মানুষ এটা বুঝে না, বুঝেই না।
তারপরে দেখো এই মাংসের লাস্ট ফাইনাল লুক কত সুন্দর হয়েছে না। তারপরে আমরা রাত্রের খাবার খেয়ে নিলাম সবাই মিলে। তারপরে আমি খেয়ে দিয়ে বাসন টাসন সব মেজে নিয়েছি, গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। আর দেখো যেই কাপড়গুলো ধুয়েছিলাম না আজ, সে শুকিয়ে গেছে, সব এখানে ঢিপ করে রেখে দিচ্ছি, কোনো কিছু আর হাত দেবো না।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো শুভরাত্রি, টাটা।